আমি এখানে কয়েক টুকরা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেব। এখান থেকে একটু ব্ল্যাক পেপার বা গোলমরিচ যেটাকে বলে সেটা দিয়ে দিচ্ছি। আর একটু দেব সস, তো আমি একটু সস দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলোকে এখানে দিয়ে দেব, ভাজা মাংসটাকে হালকা করে একটু পানি দিয়ে দেব, খুব বেশি না, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু ভাজা জিনিসটা এই জন্য। আচ্ছা, আমি এখানে একটু মধু দিয়ে দিচ্ছি এর ভিতরে, বেশি দিব না, খুব সামান্য একটু দিচ্ছি। আবার মিষ্টি মিষ্টি লাগলে তো খাবে না, টেস্টির জন্য আসলে। তো এটা দেখতে যতই লবণ, একটু কাঁচা মরিচও দিয়ে দিচ্ছি। দেখতে যেমন সৌন্দর্য হয়েছে, খেতেও তেমনি লোভনীয় হবে দেখেই মনে হচ্ছে। অবশ্যই হবে, কারণ আমরা তো রান্না করি লোভনীয় হওয়ার জন্য। তো এখন এই পর্যায়ে আমি একটু উঠিয়ে নিচ্ছি। পাখিগুলো সব চলে আসছে আমার খাওয়ার জন্য। দেখেন কত লোভনীয় হয়েছে দেখতে, যেমনি তার সৌন্দর্য তেমনি হয়েছে লোভনীয়। এখানে আরেকটু কিছু দেওয়ার আছে আমার, একটু তিল দিয়ে দেবো ছড়িয়ে। এই যে তিলটা আমি এখন এখানে দেব। পড়েই যাচ্ছিল রে। এই যে আমার এটা শেষ রান্না। দেন তিল ছড়িয়ে দিয়েছি, দেখতে আরও অসাধারণ হয়েছে। তো আল্লাহ হাফেজ, আমার এটা আজকে শেষ মুভি।